Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন Hridoy's Reaction। তো এই ভিডিওতে কথা হবে দেব এবং সৃজিত মুখার্জির নতুন সিনেমা Tekka টিজার নিয়ে, যেটা আজকে লঞ্চ করা হয়েছে এবং সিনেমাটি সামনে পুজোতে রিলিজ করা হবে। তো কেমন ছিল এই টিজারটা? তো দেব কিন্তু আপকামিং বেশ কয়েকটা ধামাকা নিয়ে আসছে। তার রিসেন্টলি খাদান সিনেমাটার টিজার লঞ্চ হয়ে গিয়েছে এবং সাথে সাথে Tekka। তো এই সিনেমাটা এখানে পুরোটাই দেব এবং সৃজিতময়। এই সিনেমার যখন পোস্টারগুলো এসেছিল, তো সেই পোস্টারগুলো নিয়ে আমি কথা বলিনি, কারণ পোস্টারগুলো ভালো ছিল না। সত্যি কথা বলতে সৃজিত মুখার্জির সিনেমার পোস্টারে কিছু যায় আসে না, বা সিনেমার একটা কন্টেন্ট থাকে। দেব এবং সৃজিতের আগের সিনেমা ছিল জুলফিকার, সেখানে কিন্তু সৃজিত মুখার্জি দেবের ভেতর থেকে একটা অভিনয় কিন্তু বের করে নিয়ে এসেছিল এবং তারই একটা ঝলক কিন্তু আমরা এই Tekka সিনেমায় দেখবো, সেটা কিন্তু কনফার্ম। টিজারটা কিন্তু সে কথাই বলছে। এখানে যে গল্পটা, দেব খুবই গরিব ঘরের একজন ছেলে, এবারে সে কোনো কারণে একটা মেয়েকে কিডন্যাপ করবে এবং সেখানেই ওয়ান লোকেশন থ্রিলার এই গল্পটা। এবং এই ধরনের গল্পে যে জিনিসটা হয় সেটা প্রতিনিয়ত কিছু না কিছু ঘটতে থাকে। তো সেই জন্য এই যে জনরাটা, মানে ওয়ান লোকেশন থ্রিলার যে জনরাটা, সেটা কিন্তু দেখতে বেশ মজা লাগে। এখানে কিন্তু সেরকমই কিছু হতে চলেছে। এখানে আমরা যেটা পেতে চলেছি সেটা হচ্ছে অভিনয়। দেবের অভিনয় দেখুন, তার কথা বলা দেখুন, তার এক্সপ্রেশন দেখুন, তার যে চিৎকার করা সেটা আপনি দেখুন। দেব আমার মনে হয় তার ক্যারিয়ারের one of the best performance দেবে এই সিনেমার মাধ্যমে। যতগুলো ডায়লগস দেবের ভিজুয়াল আমরা দেখেছি, দেবকে কিন্তু দুর্দান্ত লাগছে। সে যে চিৎকারগুলো দিচ্ছে সেখানে একটা ক্ষোভ, একটা না পাওয়ার বেদনা বা একটা আক্ষেপ, সেটা কিন্তু আপনি বুঝবেন তার চেহারা মুখে বা তার ফেসিয়াল যে এক্সপ্রেশন, তো সেটা কিন্তু পুরোপুরি সব দিক থেকে একদম পরিষ্কার। দেব এই ক্যারেক্টার জাস্ট ফাটিয়ে দেবে। তো টিজারটা মানে ছোট একটা টিজার ছিল, এটুকুই বলা হয়েছে। তো টিজারটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এখানে দেব ছাড়া অন্য কাউকে সেভাবে স্পেস দেওয়া হয়নি। রুক্মিণী মৈত্রকে দু তিনটি শটে আমরা দেখতে পেয়েছি। তো তার ক্যারেক্টারটা কীরকম হবে বা তার অ্যাক্টিং এখানে কীরকম হবে সেটা সিনেমাটা দেখলে বোঝা যাবে। তো আমি সিনেমাটার জন্য ওয়েট করে রয়েছি। টিজারটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু টিজারটা দেখার পর সিনেমাটা দেখার জন্য বেশ এক্সাইটেড হয়ে গেলাম, বিশেষ করে তাদের পারফরমেন্স দেখার জন্য। এখানে মানে সিনেমায় দেব অসাধারণ পারফর্ম করবে, এটা আমি বিশ্বাস করি। তো আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.